প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি বরাবরের ন্যায় ভালো আছি। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির তিনটা বকনা প্রদর্শন করব। তার মধ্যে থাকবে একটা জার্সি হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের বকনা সহ থাকবে। দর্শক, আজকে বকনা দেখাবো সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ হাই পার্সেন্টেজের তিনটি বকনা। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এই বকনাগুলো নিয়ে সঠিকভাবে লালন পালন করে তাহলে আশা করা যায় এখানে কোনো লস আসবে না এবং এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবে। এবং যারা বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই বকনাগুলো হবে সেফজোনের বকনা এবং সব হাই কোয়ালিটি বকনা। প্রত্যেকটা বকনা মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। 25 নম্বর টেকের একটা বকনা শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। দেখেন এর কানটা অনেক ছোট, মাথাটা দেখেন সাদা, একটা খাল রয়েছে, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা এবং গলাটা অনেক লম্বা। দর্শক দেখেন গলাটা কিন্তু অনেক লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, খুবই পাতলা, গজ বা ঘাড় নেই, অনেক পাতলা, দেখেন খুবই পাতলা। এগুলো হচ্ছে হাই পার্সেন্টেজের বকনা। দর্শক, এর মাজারা দেখেন অনেকটা চওড়া এবং গজ বা ঘাড় নেই, মাজারা অনেক চওড়া এবং স্ট্রেট, একদম স্ট্রেট। লেজটা দেখেন হাঁটুর উপরে, হাঁটুর উপরে এবং বারটা দেখেন একদম ছড়ানো, চারটা বার চার জায়গায় দেখেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লুজ খুব, দুধের উলানটা খুব ছড়ানো। তো অনেকেই বলে যে উঁচা করে বান্ধার কারণে হয়তো গলায় কম্বল আছে। দেখেন দর্শক আপনারা দেখেন যে আসলে কম্বল আছে না না, আপনারা বিচার করেন। তো দর্শক, অনেক দর্শক কমান্ড করে, তাদের সুবিধার্থে বাচ্চারা দেখাচ্ছি। দেখেন একদম কম্বলবিহীন, কোনো প্রকার গলায় কম্বল নাই। দেখেন গলাটা দেখেন হাঁস গলা। এগুলো হচ্ছে অনেক হাই পার্সেন্টেজের বকনা। দর্শকদের সুবিধার্থে যারা আজে বাজে কমান্ড করে তাদের উদ্দেশ্যে বকনাটা আমি খুলে দেখালাম। তো এই বকনাটা একটা খুব কোয়ালিটিফুল বকনা। এই বকনাটা আজকে আমরা যে বকনাগুলো দেখাবো একদম ফিক্সড প্রাইস। এই বকনাটা মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস এবং এগুলা সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটির বকনা। এটার বয়স হয় 5 মাস। যে তথ্যগুলো দিব সঠিক বয়স এবং মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। কানগুলা দেখেন খাড়া স্ট্রেটভাবে এবং চামড়া দেখেন পাতলা, যেখানে হাত দিবেন একদম পাতলা, খুবই হাই কোয়ালিটির বকনা। এগুলা যত্ন করে খাবার দাবার দিয়ে লালন পালন করে তৈরি করে নিতে হবে দর্শক। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায় একদম একদম ৫৬,০০০ টাকা ফিক্সড প্রাইস, বাটা রেট। যার ভালো লাগবে ৫৬,০০০ টাকায় ক্রয় করবেন, ফোন দিবেন। যার ভালো লাগবে না ফোন দেওয়ার দরকার নেই। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দেখেন ২৬ নম্বর ট্যাগের একটা বকনা, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা, রানী বিট হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এর কানগুলা দেখেন খাড়া এবং চওড়া কতখানি, চোখগুলা বড় বড়, মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন অনেক হাই পার্সেন্টেজ। দর্শক, শুরুতেই বলছি আজকে যে বকনাগুলো দেখাবো খুবই কোয়ালিটিফুল বকনা। তো এর গলাটা দেখেন কতটা লম্বা, গলাটা দেখেন হাঁস গলা, অনেকটা লম্বা। অনেকে বলে কম্বল আছে, দেখেন কোথায় কম্বল, কোনো কম্বল আছে কি না, গরু কোনো প্রকার কম্বল নেই, হাঁস গলা। এবং গলাটা দেখেন কতটা চিকন গরুটার। তো সব মিলে একটা হাই কোয়ালিটি বকনা, দেখেন খুব চামড়া পাতলা। এবং শুরুতে আপনারা দেখেছেন আমরা কৃমিনাশক ইনজেকশন করেছি, সব কিছু কমপ্লিট করে আমরা কিন্তু গরুগুলা দিই। গরুগুলা সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স 10 মাস। এটা একটা অরিজিনাল রানী বিটের বকনা, গজ নেয় ঘাড় নেয়, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেট, এবং পিছনটা দেখেন, সামনেটা গজ ঘাড় নেয়, পিছনটা একদম দেখেন স্ট্রেট কতখানি। এবং এই হাঁড়িটা দেখেন চওড়া এবং এল প্যাটার্ন। প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা চিকন, প্রসাবের রাস্তা পর্যন্ত সাদা। বাট কোয়ালিটি দেখেন Friesian but, original Holstein Friesian but, চারটা বাট চার জায়গায়, এবং নাভি নাই, ঝুল কম্বল নাই, অনেক হাই পার্সেন্টেজের বকনা। দর্শক, যারা জাত চিনে তাদেরকে বেশি কথা বলতে হয় না, তো যারা চিনে না তাদেরকে সারাদিন বুঝালেও লাভ নেই। তো ২৬ নম্বর টেকের একটা বকনা। এই বকনাটা যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, তো এই বকনাটা আমরা দাম রাখবো, এক রেট ফিক্সড প্রাইস ৯২,০০০ টাকা। যার ভালো লাগবে ফোন দিবেন, না লাগলে ফোন দেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই। তো এবারে লাস্ট বকনাটা আপনাদের, এবারে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি, এটা আজকের ভিডিও লাস্ট বকনা। সর্বোচ্চ জাত, সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটির একটা জার্সি বকনা, একদম পাঞ্জাবি জার্সি, রিয়েল বকনা। কান দেখেন কত খাড়া, মাথাটা দেখেন ছোট, এবং মাথায় দেখেন একটা খাল রয়েছে, মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, হাঁস গলা, গলাটা অনেক চিকন। সব মিলে আজকের বকনা গেলে খুব কোয়ালিটিফুল। দেখেন চামড়া দেখেন কত পাতলা, শরীরে চামড়া আছে না নেই দেখেন, যেখানে হাত দিব চামড়া পাতলা। কাছ থেকে একটু দেখান, দেখেন দর্শক, যেখানে হাত দিবেন চামড়া পাতলা, এতটা পাতলা জার্সি বকনা আসলে এগুলা ভালো বিগ আকারের জার্সি হবে, গজ নেই ঘাড় নেই। পিছনটা দেখেন অনেকটা ভারী, চওড়া এবং ডবল বডির বকনা, এটা ডবল বডির গাভী হবে। লেজটাও দেখেন চিকন, অনেক ছোট, সবের রাস্তা ছোট। বাঁট কোয়ালিটি দেখেন, জার্সি বকনার বাঁটের যে ধরন থাকার দরকার দেখেন এর, এ দাঁড়াও দর্শক, দেখেন এর বাঁটের ধরনটা দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটা বকনা। তো এই বকনাটা কেউ যদি নিতে চায়, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, বয়স হবে 10 মাস, রিয়েল একটা Punjabi original jersey, fixed price 57,000 টাকা একদম, কোনো প্রকার দরদামে। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটা বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা জাতমান সর্বোচ্চ কোয়ালিটি। তো এই বকনাগুলো সম্পূর্ণ সুস্থ সবল এবং আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা হিলি বর্ডার সীমান্ত এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক, এআই টেকনিশিয়ান। যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আমার অ্যাড্রেসটা বলা হলো। তো প্রত্যেকটা বকনার আলাদা আলাদা দাম বলা হয়েছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এছাড়া আপনারা লটেও তিনটা বকনা নিতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বকনাগুলা কিনতে যারা আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে সংগ্রহ করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।